এমন কিছু বাতিল শর্ত বিবাহের ক্ষেত্রে যা বিবাহ বন্ধনকে বা বন্ধন কে তিন প্রকারের বিয়ে এক নম্বর হচ্ছে নেকাহু শেগার শেগারের বিবাহ এই শেগার শব্দটি যেহেতু রসুলামের হাদিসে রয়েছে সেই জন্য এই বিয়ের নামই হচ্ছে নেকাহে শেখার

অথবা বনের অভিভাবক হয়ে থাকে কিন্তু এছাড়াও যদি অন্য কোন মহিলা ফুফু হোক অথবা এমন কেউ কেউ এমন এমন যার কোনো মেয়ে যার সেই ব্যক্তি অভিভাবক মেমাল্লাহ এত আলিহা এমন নারী এমন মেয়ে যার উপর তার অভিভাবক রয়েছে সে অভিভাবক হয়ে রয়েছে বিয়ে দেবে কিন্তু একটি শর্ত লাগি তার সাথে বিয়ে দিচ্ছে তার সাথে শর্ত লাগানো হচ্ছে যে অপর ব্যক্তি তার আখার সাথে বিয়ে দিবে তার মেয়ের তার স্ত্রীর কন্যা সন্তান রয়েছে সে মেয়ে তাকে দেবে আমার মেয়ে তোমাকে দেবো তোমার মেয়ে আমাকে আমাকে দেবে এইভাবে অথবা আমার বোন তোমাকে দেবো তুমি বিয়ে করবে কিন্তু শর্ত হচ্ছে যে তোমার বোন আমার সাথে বিয়ে দিতে হবে এই ধরনের শর্ত লাগানো অদল বদল বিয়ে বন দেব বন্য অথবা মেয়ে দেব তোমার মেয়ে দেব এইরকম শর্ত লাগিয়ে যদি বিয়ে বসে ফাহাদান ওহাদান এই বিয়ে হচ্ছে নষ্ট বাতিল মহারাম এবং হারাম বাতিল ফাসিদ এই জন্য যে এই বিয়ে হারাম আচ্ছা এই যে সংজ্ঞা বর্ণনা করা হলো মোহরের কথা কিন্তু বলা হয়নি তার মানে দুই রকমের হয়ে থাকে এক হয়ে থাকে যে আমি কোন ব্যক্তি আরেক ব্যক্তিকে বলছে যে আমি আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেবো শর্ত হচ্ছে তোমার মেয়ে আমার সাথে বিয়ে দেবে আর উভয়ের মাঝে কোনো মোহর থাকবে না কারণ আমাকে মোহর দিতে হয়তো তোমার মেয়ে বিয়ে করার জন্য তোমাকে মোহর দিতে আমার মেয়ে বিয়ে করার জন্য তো যাক আর মোহর দেওয়া দেয় করতে হবে না এমন কথা যদি থাকে তাহলে এটি আরো শক্ত হারাম দুটি হারাম কিন্তু এই এই সমস্ত আইমা কেরাম একমত রয়েছে আর একটা অবস্থা হচ্ছে যে শর্ত লাগাবে যে আমি আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেবো আমার বোন তোমার সাথে বিয়ে দেবো তোমার বোন বা তোমার মেয়ে আমার সাথে বিয়ে দেবে কিন্তু তাদের মোহর নির্ধারণ হবে তাদের মোহর নির্ধারণ হবে আমার নয় যে মোহর দেওয়া হবে না মোহর দেওয়া হবে তবুও না আমাদের নিকটে আর এটি হচ্ছে আগের অবস্থা হারামের এই জন্য তাতে পুরোপুরি মেয়েদের হক নষ্ট করা হবে মোহর নেই তার মোহর যে তার নাচ অধিকার সে মোহর সে পেল না কেন শর্ত লাগিয়ে বিয়ে করলো যে আমি মোহর দেব না তোমার মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে বা তোমার বোনকে বিয়ে করার ক্ষেত্রে তুমি আমার মেয়ে বা বোন বিয়ে করার ক্ষেত্রে মোহর দিতে হবে এখানে ক্ষতিগ্রস্ত কে ক্ষতিগ্রস্ত দুটো সেজন্য হারাম সমস্ত কিন্তু দ্বিতীয় অবস্থা হচ্ছে হ্যাঁ মোহর ধার্য করা হয় তারপরেও যাইজ নয় হারাম কেন যদিও মোহর ধার্য করা হয় তারপর সেই ক্ষেত্রে নিজের সুবিধাকে লক্ষ্য রাখা হবে যে আমাকে মোহর দিতে হচ্ছে তোমাকে মোহর দিতে হচ্ছে তো এত টাকা মোহর আদান প্রদান না করে একটু কম করে ধরি সেখানে সমাজে হয়তো মোহর রয়েছে এক লাখ টাকা দুই লাখ টাকা নগদ আর নগদ মোহরই সন্নত বা পাঁচ লাখ টাকা কিন্তু চলো তুমি দশ হাজার বিশ হাজার দিয়ে দেবে আমি দশ বিশ হাজার দিয়ে দেবো বা আমি পঞ্চাশ হাজার তুমি পঞ্চাশ হাজার এখানে যে মেয়েদের হ্যাঁ মোহরের পরিমাণ কম করা হইল নিজের স্বার্থে এই দুই অভিভাবক নিজের স্বার্থে মেয়েদের মোহর ন্যায্য অধিকার কে নষ্ট করলো পূর্ণ মোহর তাদের পাওয়ার সুযোগ দিল না সেই জন্য হান্দি বিয়ে যদি কেউ করে এই হাজার নেকা যদি এই ধরনের বিয়ে হয় কথা আমাদের দেশে বিয়ে হচ্ছে এক পরিবারের একটি মেয়ে নিয়ে গেল আর সেই পরিবারে যেখান থেকে মেয়ে নিয়ে গেলো সেই ঘরের মেয়ে একটিকে নিয়ে গেল কিন্তু শর্ত লাগিয়ে যেন না হয় কেউ নিজের বোনের বিয়ে দিয়েছিল কারোর সাথে আর তারপরে তার এক বোন আছে তার বোনকে সে বিয়ে করলো অথবা তার এক ভাই বিয়ে করলো এসব আমাদের দেশ হয়ে থাকে কিন্তু মোহর আপন জায়গায় আহ থাকে না যে যেটা তাতে কোনো রকমের নয় ছয় করা হয় না এবং এই রকম শর্ত লাগানো হয় না যদি শর্ত লাগানো হয় যে না হলে দেবো না তুমি যদি না দাও বা তোমরা যদি না দাও তোমাদের মেয়ে বা তোমাদের বোন তো আমরা দেবো তাহলে যাইজ যদি এই ধরনের বিয়ে কোথাও সংঘটিত হয় তাহলে এই বিয়ে হয়নি সুতরাং এই আকদের বিবাহ বন্ধনে নবায়ন করতে হয় ফায়লা করলে ওয়াহিদিন তাজিদুল আক প্রত্যেকে বিয়ে নবায়ন করবে আর এসব শর্ত গুলি বাতিল বলে ঘোষিত হয় এই শর্তের কোনো মূল্য থাকবে না আর নতুন করে মোহর ধার্য করা হবে

বেদাতির সমাজে এটি হিল্লার বিয়ে আসলে হিলা শব্দটি হিলা মানে বাহানা হারাম কে হালাল করার একটি বাহানা যে বাহানার উপর লানত অভিশাপ যেই বাহানায় বিয়ে করলে বিয়ে হয় না বাতিল বিয়ে তো এই হালা হিল্লার বিয়ে এই জন্য বলা হয় হিলা শব্দটিকে হিল্লা করে দেওয়া হয়েছে বাংলায় আমাদের ভাষায় মানুষরা হিল্লা বলে আর আর একটি ভাষা হচ্ছে যা উর্দু ভাষীরা বা অন্যান্য ভাষা ভাষা ব্যবহার করে আর আরবি তো সেই শব্দটি রয়েছে কারণ আরবি তাহলিল হালাল করার উদ্দেশ্যে বিয়ে করা হালাল আর বিয়ে মানে এমন বিয়ে যা দিয়ে কোন মহিলাকে কোন একজন পুরুষের জন্য হালাল করার উদ্দেশ্য থাকে তার আগে স্বামী তিন তালাক দিয়েছে আর তারপরে তার জন্য তার বিয়ে করা যাচ্ছে না কিন্তু তাকে সে পেতে চায় এখন কি করবে অন্য জায়গায় যদি বিয়ে বসে যায় তো চলে গেল হাত হয়ে গেল তখন কারো সাথে একটা কন্ট্যাক্ট করলো চুক্তি করলো আর এসব বেদাতে হবিস মোল্লারা করে থাকে আউজবিল্লাহ বরং যারাই ফতোয়া দিয়ে থাকে তারাই এই এই মালাউন হয়ে থাকে অভিশপ্ত হয়ে থাকে এই হালালার বিয়ে করে এর মাধ্যমে কারো স্ত্রী তার জন্য হাল তালাক প্রাপ্তা তার জন্য হালাল হয় দেহ এর ওপর লানত রয়েছে উভয়ের ওপর হ্যাঁ যেই ব্যক্তি এই কাজ করবে এই নোংরামি করবে বিচার করে এটি সমাজে নোংরামি নিকৃষ্টতা অশ্লীলতা অশ্লীলতা তো তার উপর লানত রয়েছে যেই ব্যক্তি বিয়ে করবে এই হিল্লার বিয়ে আর যার জন্য যার উদ্দেশ্যে করবে যে আমি ছেড়ে দিলে তারাক দিয়ে দিলে সে বিয়ে করতে পারবে তার আগের স্ত্রী ছিল তারাকবে তার উপর لا نوتurez আসছে হাদিস বলছেন লেখ نکاحুল মুহাল্লিল হা হালালা শরীর বিয়ে ওহুয়া তা হচ্ছে আইয়া تزوج الر مطللقه ثلاثه তিন তালাক প্রাপ্তা কোন মহিলাকে কোন পুরুষ বিয়ে করে এই উদ্দেশ্যে বিশাতেই শর্তের সাথে анahmatah হাললালা যখন তাকে হালাল করে দিবে একবার তার সাথে সহবাস করি অথবা এক রাতে কে বিয়ে করে প্রথম স্বামীর জন্য যে ছিল তালাক দাতা তারজন হালাল করে দিবে তখন তালাক দিয়ে দিবে তাকে আর তারপরে সে বিয়ে করবে সে হয়তো শর্ত করলো একটি অবস্থা অথবা শর্ত কোনো করলো না কিন্তু ভিতর ভিতর নিয়ত আছে যে আমি মেয়েটিকে বিয়ে করনি যে তার স্বামীর কাছে তার ফিরে যাওয়ার খুব প্রয়োজন রয়েছে আর তার স্বামীও চাই তার পারিবারিক অবস্থা আমি জেনেছি সুতরাং সে মনে মনে নিয়ত করলো যে আমি একে আসলে সংসার করব না একে নিয়ে রাখবো না এক রাত জন্য বিয়ে করে নি আর তারপরে হালাল করে আমি ছেড়ে দেবো আবু নাওয়াজ তাহলিল বেকালবি অন্তর থেকে যদি এই হালাল করা নিয়ত করে তো গো হারাম লান রয়েছে তৃতীয় অবস্থা ওইতা ফাঁকা আলী কাবাল বিবাহ বন্ধনের আগেই দুইজন আগে চুক্তি করেছে যে ভাই আমার স্ত্রীকে এরকম তিন তালাক দিয়েছি আর তারপরে সে আমার জন্য তো হালাল না হারাম হয়ে গেছে আর তাকে আমি বিয়ে করতে পারছি না সরাসরি আর আমার প্রয়োজন রয়েছে তা তাকে ছেড়ে আমি থাকতে পারছি না অথবা আমার ছেলে মেয়ে রয়েছে প্রয়োজন রয়েছে তাকে ফেরানোর সুতরাং তুমি আমার এই তালাক প্রাপ্তাকে তুমি বিয়ে করে নিয়ে আমার জন্য হালাল করে দাও এই তিন অবস্থায় এই তিন অবস্থাতেই কি রয়েছে লানত রয়েছে বলছেন লেখ হাজার নেকা হফা আছে মহারম এই বিয়ে হচ্ছে বাতিল এবং হারাম অমান আর যে কাজ করবে সে হচ্ছে মালাউন দেশের মানুষের কিন্তু মালাউন শব্দটি কাফের ক্ষেত্রে ব্যবহার করে থাকে অভিশপ্ত এমন মুসলিম এমন নোংরা মুসলিম খ্রিস্ট মুসলিম যারা এই হালাল বিয়ে করে তারা মালাউন এই কাজ যারা সহযোগিতা করে তারা অভিশপ্ত দলিল লেখা আলিসাল্লাম নাবি সাহসাল্লাম এর বাণী লাল্য় মোহাল্লাল্লাহ আল্লাহ লানত করেছেন হালালা কারীর ওপর যে হালাল করবে অর্থাৎ ভাড়াইটা পাঠা যে এ কথাটি আমার নয় রোসল্লাস বলেছেন যে তোমরা কি জানো আতাইসুল তাইসুল ধার করা ভাড়াইটা পাঠা জি তো তার উপর লানত রয়েছে ওয়াল মোহাল্লাল্লাহু আর যার জন্য এই কাপুরুষ দ্য ইউস যার জন্য হালাল করা উদ্দেশ্য যার কাছে এই নারী ফিরে যেতে চায় আগের স্বামী তার লানত করা হয়েছে হাদিস আবু নম্বর রয়েছে আর তৃতীয় বাতিল বিয়ে হচ্ছে নিকাহল মোতার বিয়ে শিয়া রাফিজিদের বিয়ে এরাও রসুরস্লাম মাহাতুল মোমিনের শত্রু সাহবা ইকরামদের শত্রু জি এ উম্মতের স্বর্ণ যুগের সবচেয়ে ভালো মানুষদের শত্রু চিন্তা করুন আপনার পরিবার কেউ যদি শত্রু হয় আপনার ঘনিষ্ঠ সাথী সঙ্গীদের যদি শত্রু হয় তো তাদেরকে আপনি কি করে কাছে নিতে পারেন আপনি রসুর উল্লাহ ভালোবাসেন রসুর উল্লাহ সাল্লামকে ভালোবাসলে কি করে রসুর উল্লাহ সাল্লামের পরিবার তার ঘনিষ্ঠ সাথী সঙ্গীদের শত্রুদের সাথে আপনাদের মিত্রতা এবং তারা আপনাদের আদর্শ হইতে পারে এই শ্রেণীর এই শ্রেণীর লোক বা শ্রেণীর দল আমাদের সমাজে রয়েছে তাদের থেকে সতর্ক সাবধান এদের কাছে সঠিক ইসলাম পাবেন না এরা ইসলামের নামে দুনিয়া হাসিল করছে এবং দুনিয়া উদ্দেশ্য যার ফলে এরা সবসময় ক্ষতিগ্রস্ত মাঝে মধ্যে যদি মাথা চাড়া দিতে দেখেন তাতে প্রতারিত হবেন আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন মোতারবি মোতারবি সরাসরি কন্ট্রাক্টের চেনা তার সংজ্ঞা হচ্ছে রহমান আউস বন ও সাহারান আউসান ওয়াকাল ওয়াক্সার বলছেন কোন পুরুষ কোনো নারীর সাথে সরাসরি চুক্তি করলো যে একদিনের জন্য তোমাকে এত টাকা দেবো এক সপ্তাহের জন্য তুমি এত টাকা নেবে এক মাসের জন্য এত দেব অথবা এক বছরের জন্য অথবা তাও কিছু কম বেশি এতদিন আমার প্রয়োজন তোমাকে এত টাকা দেওয়া হবে আর তুমি আমার সাথে থাকবে হ্যাঁ ও ইয়াদফা আল আহমাহরান মানে তার বিনিময় এ তার সুন্দর শের ইমহ। ফাদান তাহাতুল সময় শেষ হল সব শেষ। সময় শেষ সব শেষ। ই এক ধরনের বৈশ্ববৃত্তি। যখন বৈশ্বখানে ঘন্টাপতি কন্টাক্ট করে নমুদারা ঠিক ওই রকমই একই রকম। এই বিয়ে হচ্ছে বাতিল লায়াজু জায়েজ নয় হারাম। কেন এতে নারী ক্ষতির বস্তু নারীকে ক্ষতিগ্রস্ত করে ওয়াজ আল হাসেল আতান এবং নারী মানুষের কাছে পণ্যের মতো হয়ে যায় পণ্যের মতো ধান চাল গম এসব যেমন কেনা বেচা হয় ঠিক ওইরকম হয়ে যায় তার ফলে মানে এদিন এলাই এদিন এক মহিলা আহ একদিনের কাছে আরেক দিনের কাছে আছে এক মাস দুই মাসের কাছে এক সপ্তাহের কাছে কত কত জায়গায় যে ধাক্কা খেলো আর কেউ তাকে সারা জীবনের জন্য যে আশ্রয় দেবে তার ভরণ পোষণের দায়িত্ব নেবে এমন কেউ থাকলো না ওই আদর আউলা তারপরে যে গর্ব করবে ছেলে মেয়েগুলো গুলো হবে সেগুলির প্রতিপালন কে করবে সেগুলির পরিচর্যা কেউ সেগুলি ভরণ পোষণের দায়িত্ব কে নেবে তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোন তাদের বাসভবন থাকবে না যেখানে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে তারা বোন আফিয়া সেখানে তাদের প্রতিপালন হতে পারে উদ্দেশ্য তাহলে এই মোতারবিয়ের হচ্ছে তাদা উৎসাহ ফাল মকসুদ ভাই কাদা উৎসাহ শুধু যৌন চাহিদা পূরণ করা তাতে প্রজন্ম বাড়ানো উদ্দেশ্য নয় এবং আগামী প্রজন্মের প্রতিপালন উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে সৎ উদ্দেশ্য মানুষের বিবাহ উদ্দেশ্য হচ্ছে যে মানব জাতিকে বৃদ্ধি করবে প্রজন্ম বাড়াবে আর তারপরে ছেলে মেয়েগুলো হবে তাদের ইমানি ইসলামী প্রতিপালন করবে তরবিয়ত করবে আল্লাহ করবে বাড়াবে এবং নিজেদেরকে ইসলামের প্রথম যুগে অল্প সময়ের জন্য হালাল করা হয়েছিল বিশেষ প্রয়োজনে কারণ ইসলামের বিধি বিধান একসাথে আসেনি দীর্ঘ তেইশ বছরের বিধি বিধান নাজিল হয়েছে মানুষের অবস্থা বুঝে একসাথে যদি আরব কাফের যারা বিভিন্ন পাপে তারা ডুবে ছিল হঠাৎ করে লাগাম যদি লাগানো হয়তো যে মদ হারাম তাহলে তারা মদ ছাড়ত না ইসলাম ছেড়ে দিত মদ ছাড়ত না হঠাৎ করে যদি তাদের জন্য ওই নারীদের সাথে যে অবাধ মেলামেশার উপর যে লাগাম লাগানো হয়তো তাহলে তারা নারী আসক্তে জেনাই ডুবে থেকে যেত কিন্তু ইসলামের পরোয়া করত না ঈমান ইসলাম ত্যাগ করত কিন্তু এই আপনার নারী শ্রী নারী পুরুষের অবৈধ সম্পর্ক তারা ত্যাগ করত যার ফলে ইসলামে বড় করতে অভ্যস্ত তাদেরকে একসাথেই ইসলামের সব কথা বললে হয়তো মেনে নিবে না এই জন্য আপনাকে এই ক্ষেত্রে দাওয়াইল ক্ষেত্রে যদিও ইসলামের সমস্ত বিধিবিধান নাজল হয়ে গেছে কিন্তু আপনাকে শাখা প্রশাখাতে প্রথম খানে যেতে হবে না আপনাকে মৌলিক বিষয়গুলি সম্পর্কে আগে জ্ঞান দিতে আল अहम আল মুহিম আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারপরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাই লেখক বলছেন ওয়াক্ত ওয়হিলা ফি আউয়ালিসলা ফতরা ইসলাম প্রথম যুগে অল্প কিছু সময়ের জন্য এই মোতার বিয়ে হালাল করা হয়েছে সুম্মা ফররি আবার তারপরে চিরতরে হারাম করে দেওয়া আছে এই মর্মে একটি হাদিস রয়েছে একাধিক হাদিস রয়েছে মুতার

ওয়া ইন্না লাকাদ হাররা মাযালিকা লা কিন্তু এখন আল্লাহ তা হারাম করে দিয়েছে মোতারবিয় হারাম করে দিয়েছেন কন্টাক্টটাও হারাম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সমন কানায় ইন দাহুম মিনহুন নাসায় সুতুরাং মাধ্যমে কেউ যদি কোনো মেয়েকে নিজের ঘরে রেখে থাকে তার কাছে থাকে এরকম ফালি ইয়ুখাল্লিস বিলাহু তাহলে তাকে জানো বিদায় করে দে এক বিদায় করে দাও হারাম ওয়ালা তা হুজমেম্মা তেইতো মোহন না সাইয়ান আর তাদেরকে যে তাদের বিনিময় দিয়ে ফেলেছ আর হয়তো সময় পরে না সময় চুক্তি ছিল জয় মাস এক মাস আর একদিন দুই দিন হয়েছে আর সময় পূরা হয়নি তাহলে টাকা ফিরিয়ে নেবে না ফিরিয়ে নেবে না ওয়ালা তা হুজমেম মা তেইতো মোহন যা কিছু দিয়ে দিয়েছো দিয়ে দিছো ফিরিয়ে নিতে পারবে না এ হচ্ছে নারীদের সম্মান আল্লাহ রব আলমিন যা দিয়েছেন রসুল্লাহ সৈসদ রহমতুল্ল আলমীর মাধ্যমে শহীদ মুসলিম হাদিস চোদ্দশো ছয়